ঘূর্ণিঝড় রিমালের ফলে ভারী বৃষ্টিতে তলিয়ে যাচ্ছে চট্টগ্রামের নিম্ন অঞ্চল। আমরা এই মুহূর্তে চট্টগ্রাম স্টিল মিল বাজারের এরিয়াতে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আর সকাল সকাল কাজে যোগ দিচ্ছেন হাজার হাজার শ্রমিক, তো তাদের একটা ভোগান্তি আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই ভারী বৃষ্টিপাতের ফলে যে রাস্তাঘাট অনেক নিম্ন অঞ্চল তলিয়ে গেছে এবং মানুষের যাতায়াতের যে একটা দুর্ভোগ দেখতে পাচ্ছি আমরা, এতে করে আসলে জনসাধারণের মধ্যে একটা অস্বস্তিকর অবস্থা দেখতে পাচ্ছি। দেখেন ফ্লাইওভার থেকে কিন্তু প্রচুর পানি পড়ছে, বৃষ্টির পানি, এবং এই পানিগুলো আসলে যেভাবে পড়ছে এতে আসলে আশেপাশের রাস্তাঘাট কিন্তু এখানে আমরা অনেকটা ডুবে যেতে দেখতে দেখছি। আসলে এখানে নিম্ন অঞ্চলগুলো আসলে পানিতে ভরে যাওয়ার ফলে এই রাস্তাগুলো তলিয়ে গেছে। তো এই মুষলধারা বৃষ্টিতে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুষলধারা বৃষ্টি হচ্ছে। এই ফ্লাইওভার থেকে আসলে এখানে মুষলধারা পানি পড়ছে, যার ফলে রাস্তাগুলো দ্রুত তলিয়ে গেছে। আর আমরা কর্ণফুলী ইপিজেডের গেটের সামনে রয়েছে, এখানে কিন্তু যাত্রীদের বা যারা এখানকার শ্রমিক আছে তাদের যাতায়াত অনেকটা প্রবলেম দেখা যাচ্ছে। আসলে তারা তাদের সেখানে প্রবেশ করবে একটা ভোগান্তি দেখা যাচ্ছে। তো চট্টগ্রাম শহরের এই ছিল আমার কাছে এই সর্বশেষ এখানকার পরিস্থিতি। এরপর আমরা বিস্তারিত বিষয় আবার পর আপনাদেরকে জানিয়ে দেবো।